বাংলার মানুষের দুঃখের বিষয় নিয়ে চলে আসলাম আজকে নাটোর সদর জালালাবাদ কাফুরিয়া ইউনিয়নের সেই করুণ দৃশ্য। পানিতে সকল কিছু ডুবে গিয়েছে, আপনারা সকলে অবশ্যই দেখতে পাচ্ছেন। আপনারা সকলেই পর্যাপ্ত পরিমাণে দেখতে থাকুন। বেগুনের গাছ ডুবে গিয়েছে এবং বেগুন নষ্ট হয়ে গিয়েছে। মানুষের অনেক টাকা পরিশ্রমের ফসল, সে ফসলগুলো অবশ্যই ধ্বংস হয়ে গিয়েছে। এইদিকে আপনারা দেখতে পাচ্ছেন যে বিল, এইগুলো বিলে ধানের চাষ করা হয় এই সময়, কিন্তু ডুবে যাওয়ার কারণে এখন আর ধানের চাষ হবে না। কৃষকদের অনেক কষ্ট দিন পার করতে হচ্ছে। কৃষকদের এই কষ্টের দিনে আপনারা সকলেই কৃষকদের পাশে থাকবেন। তবে ভালোবাসার এই হৃদয়ের মাঝে অবশ্যই কৃষকদের দুঃখ কষ্ট ভাগাভাগি করে নেবেন সকলেই। কি করুণ এই দৃশ্য, করুণ এই দৃশ্যের মাঝে আজকে ভিডিও করতেছি সকলদের মাঝে। অবশ্যই সকলেই এই ভিডিওটি অবশ্যই সকলদের ভালো লাগবে। তবে ভালো লাগার থেকে অনেক কষ্ট অনুভব হবে, কারণ কৃষকেরা অনেক কষ্ট দুর্দশার মধ্যে এই দিনটি পার করতেছে। এই বর্ষাকালের এই দিনটি অবশ্যই তারা অনেক কষ্টের মাঝে পার করবে। আমি কিছুটা হেঁটে হেঁটে দেখানোর চেষ্টা করব, বেশি দূর যাওয়া যাবে না, কারণ পানি অনেক অনেক পানির ভেতর এই ভিডিওটি করতেছি অনেক কষ্ট করে। সবাই সাথে থাকবেন এবং কৃষকদের মাঝে থাকবেন। বাঙালি কৃষকদের সকল দুর্দশা এবং আবাদি ফসল নিয়ে আমি ভিডিও করি, সকলে অবশ্যই জানেন, অবশ্যই সাথে থাকবেন। কৃষকদের দুর্দশা নিয়ে অনেক রকমের দৃশ্য। ওই সাইড দিয়ে যাওয়ার রাস্তা আছে, বাট অনেক পানি, যার কারণে আমি ধার দিয়ে যাচ্ছি। তবু এখানে এক হাঁটুর মতন পানি। সবাই কৃষকদের পাশে থাকবেন অবশ্যই। কাপড় ভিজে গেছে। আসলে ভিডিও করতে অনেক কষ্ট, এত পানির মধ্যে নেমে ভিডিও করা। তবে সবাই কৃষক দেশের দুর্দশা কষ্টের সাথে থাকবেন। পড়ে যেতে লাগছিলাম, অনেক পিছল এবং অনেক পানি।
আপনারা অবশ্যই বুঝতে পারছেন আমি রাস্তার ধার দিয়ে হাঁটতেছি, তবুও অনেক পানি, এক হাঁটুর মতন পানি রয়েছে, প্রায় এক হাঁটু সেম সেম। এদিকে দেখুন বেগুনের জমি একবারে লালচে হয়ে গেছে, হলুদ হয়ে গেছে, কারণ অনেক পানি বেঁধেছে, বেগুন সব নষ্ট হয়ে গেছে। অনেক টাকা খরচ করে আবাদটি করা হয়েছিল, কিন্তু সে টাকা তুলতে পারে নাই। অনেক হাহাকারের হৃদয় ভরায় কষ্টের ভিডিও। সকলেই কৃষকদের সাথে থাকবেন এবং আমার এই ভিডিওর সাথে অবশ্যই থাকবেন, আমাদের সাথে থাকবেন। কৃষকদের দুর্দশাই আমাদের উৎপ্রেরণা এবং কৃষকদের কষ্টই আমাদের কষ্ট। সকলদের সেই কষ্টের দৃশ্যটা এই পর্যন্তই দেখালাম। আগামীতে।